জীবনের শেষ মোনাজাত মনে করে মাবুদের দরবারে বলি আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও মায়ার বাবু, তাকায় দেখো রহমতের সময় গভীর রজনী 3:30টার উপরে বাজে গো। দুনিয়ার সব দরজাগুলি বন্ধ হয়ে গেছে। তুমি মামলার দরজা বুঝি ওপেন হয়ে গেছে গো। জানি না কার জীবনের বুঝি শেষ মাহফিল, আর কবরের বাঁশগুলি জানি ওই বাঁশ দ্বারা গজাই গেছে। আমি পাপী অপরাধী তোমার দয়া চাই, তুমি দয়া না করিলে আবার হবে কি উপায়? তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে আবার হবে কি উপায়? আমি পাপী অপরাধী তোমার দয়া। আল্লাহ, কত মানুষ এখন মদিনার রওজা পাক নবীজির রওজায় দাঁড়ায় সালাম জানাইতেছে।
ইয়া রাসূলুল্লাহ।
আমাদের ভাগ্যে জুটে নাই, মদিনায় যাইতে পারি নাই, বাংলার জমিন থেকে সালাম দিছি গো মাওলা। দুই ফোঁটা চোখের পানি আর ভাই বোনদের দুই ফোঁটা চোখের পানি আর দুরূদ শরীফ মদিনায় পৌঁছায় মাওলা।
সব নজর পৌঁছাও বিশ্বের দরদি পাপী তাপি উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন মায়ার নবীজির পবিত্র রওজা মুবারকে নজর পৌঁছাও। খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, বদর, উহুদ, খন্দক, মুতা, হুনাইন, দস্তে কারবালায়, আল্লাহ ফিলিস্তিনে, আফগানিস্তানে, আল্লাহ ইসলামের যত যুদ্ধে যে সমস্ত শাহাদাতের পেয়ালা পান করলেন সবার আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছায়া দাও। আল্লাহ সব নজর পৌঁছাও। 1,24,000 পয়গম্বর, মতান্তর 2,24,000 পয়গম্বর, জামে উম্মতান, জামে আউলিয়া, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাফিয়া, সাবেরিয়া, ওয়াইসিয়া, কদমিয়া, রেফাইয়া সহ আল্লাহ সমস্ত ওলিদের পাক আত্মায় নজর পৌঁছাও আল্লাহ। সব নজর পৌঁছাও। তাকাইয়া দেখো আমরা তিন শ্রেণীর মানুষ হাত বাড়াইছি গো আল্লাহ। জানি না কার আব্বা ডাক চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে, জানি না কার মায়ের বিছানা চিরদিনের জন্য খালি হয়ে গেছে গো আল্লাহ। আব্বা এতিম, মা এতিম, সন্তানেরা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে মালিক। আব্বা আমার কবরে দে আযাব দিও, কষ্ট করে বাপে মায়ে, কষ্ট করে বাপে মায়ে লালন করছে আমার, আরে ওদের বাপ যেন কান্দে না কবরে, মোদের মাঝে কান্দে না কবরে। জানি না ভিতর বাড়িতে আমার বোনেরা দুইটা আঁচল পাইতে না বাড়াই দিছে গো আল্লাহ। আল্লাহ বাবা রোজগার করতে যাইয়া নামাজ পড়তে পারে নাই, মায়ের রান্না বান্না করে খাওয়াইতে যাইয়া নামাজ রোজা করতে পারে নাই। আজকে বুঝি কবর দেশে ফেরেশতারা পিটাইতেছে মালিক। আব্বা আম্মার কবর গুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ গো তাকায়া দেখো, এই সময় তো আসমানের দরজা তুমি খুলে দিছো মালিক। মাহমুদ রে, জানি না কে কোন আশা নিয়ে, কে কোন বাসনা নিয়ে, কে বিপদে পড়ে মুসিবতে পড়ে আজকের মাহফিলে হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ জানি না কার ঘরে অভাব, আল্লাহ জানি না কার ঘরে আল্লাহ রিজিকের ব্যবস্থা কম। আল্লাহ তুমি দয়া করে সকলের মনের নেক মাকসাদগুলি পুরো করে দাও আল্লাহ। আল্লাহ জানি না কে বিপদে পড়ে হাত বাড়াইছে, আল্লাহকে মুসিবতে পড়ে হাত বাড়াইছে। আল্লাহ সকলের বিপদ আপদ মুসিবত গুলি তুমি দূর করে দাও আল্লাহ। আল্লাহ সকলের মনের নেক বাসনা পুরা করে দাও আল্লাহ। আল্লাহ বাংলাদেশের প্রান্ত প্রান্ত থেকে আশেকানরা আসছে, আল্লাহ পাগলের মতো ছুটে আসছে। আল্লাহ আমাদের সাথে অসংখ্য উলামায়ে কেরাম হাত বাড়াইছে, অসংখ্য তালেবে ইলম হাত বাড়াইছে। আল্লাহ তুমি তাকায়া দেখো, বাংলাদেশ খেলাফত আন্দোলন সহ ইসলামী আন্দোলন সহ সমস্ত নেতৃবৃন্দ সহ আল্লাহ বিশেষ করে এর দরগাহের হুজুর আল্লাহ পীর খুরশেদ সাহেব সহ আল্লাহ হুজুর কেমন হাত বাড়াইছে। আল্লাহ তুমি দয়া করে আমাদের মোনাজাতকে কবুল করে নাও। আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। রহমতের সময় খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ, রহমতের সময় খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য হাল কিষানি যে যে রিজিকের মধ্যে আছে, কর্মের মধ্যে আছে, তুমি রিজিক বাড়ায় দাও আল্লাহ। জানি না যে অসুস্থ আছে, তুমি দয়া করে সুস্থতা দিয়ে দাও আল্লাহ। কে কোন পেরেশানির ভিতরে আছে, পেরেশানি দূর করে দাও আল্লাহ। ছাত্র ভাইদের মধ্যে জেহেন তুমি বাড়ায় দাও, যুবক ভাইদের মধ্যে কর্ম বাড়ায় দাও, মুরব্বী বাবাজিদেরকে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ তুমি দয়া করে সুস্থ করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। প্রত্যেক বছর এই মাহফিলগুলি করার তৌফিক তুমি দিয়ে দাও আল্লাহ। এই মাদ্রাসা আল্লাহ এই দরগাহ তোমার উপর হামলা করে গেল মাওলা আল্লাহ, কোরআনের পাখিদের উপর তুমি রহমত বরকত দিয়ে দাও আল্লাহ। তুমি এই কোরআনের পাখিদের উসিলায় এই এলাকার উপর তুমি রহমতের কাফেলা নাযিল করে দাও। এই এলাকার প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মাদ্রাসা আল্লাহ যে যেভাবে খেদমত করতেছে, মুহাক্কিক উলামায়ে কেরামরা সহ আল্লাহ এই মাদ্রাসার আমার শামীম ভাই, মুহাম্মদের ভাই সহ আল্লাহ আজকে এই এসেছিলেন অসংখ্য আলেম ওলামা। আল্লাহ তাদেরকে দেখলে আল্লাহ তোমার নবীর কথা মনে হয়। আল্লাহ সমস্ত আলেম ওলামাদের সুস্থ দীর্ঘ হায়াত বাড়ায়া দাও। আল্লাহ হুজুর কেবলার হায়াত তুমি বাড়ায়া দাও। জাকের ভাই বোন, আশেক ভাই বোনদের হায়াত বাড়ায়া দাও। আল্লাহ
তুমি সম্মানের
আল্লাহ আজকে সমাপনী দিনে আল্লাহ 3 দিন নবী মাহফিলে এই সমাপনী দিনে আমি নগণ্য গুনাহগার করেছি। দেখো পাগলের মতো কাঁদতেছে মালিক। আল্লাহ তুমি কাউরে খালি ফিরাইয়া দিও না। আল্লাহ তুমি কাউরে খালি ফিরাইয়া দিও না। আল্লাহ তুমি কাউরে খালি ফিরাইয়া দিও না। আল্লাহ তুমি আজকে মোনাজাতকে কবুল করে দাও আল্লাহ।
আল্লাহ রে,
আল্লাহ তুমি দয়া করো। আল্লাহ মদিনা যাই নেই, মনে বড় আশা একটা মদিনা যাবো। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ মদিনা জিয়ারত না করাইয়া আমার মায়ের নবী না দেখাইয়া আমাদেরকে কবরে নিও না আল্লাহ। আল্লাহ তুমি মরণ তো দিবা। আল্লাহর নজর নিগাহ করম নিয়া নিয়া মাবুদ আমার দয়াল নবীর নূরের চেহারা দেখাইয়া আমাদেরকে খাতমা করে খাইর করো আল্লাহ। রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মৌত সময় নিদান কালে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।